কাকু কোথা থেকে এসেছেন?
আমি কদমতলা হাওড়া থেকে এসেছি।
হাওড়া থেকে। আচ্ছা, এই মেলাটা কতদিন থাকবে?
এই মেলাটা 1 মাস 1.5 মাস থাকে।
1.5 মাস থাকে।
হ্যাঁ, নিশ্চয়ই ভালো লাগে।
কেমন লাগলো? ভালো লাগলো? এত মিথ্যে কথা বললে কি করে হয়?
কেন?
কোথা থেকে এসছো? আরে লজ্জা কিসের?
গজব বেইজ্জতি হ্যায়।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে।
সো গাইস, সবাইকে গুড আফটারনুন। এবার সবাই হয়তো ভাবছে যে দাদা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন ভিডিও করছে এখন দিনের বেলা? আরে তেমন কিছু না, আজকে আমরা যাবো হচ্ছে উলুবেড়িয়ার হচ্ছে কালীবাড়িতে। আর এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি ভোগপুর স্টেশনে, যে দেখতে পাচ্ছ সামনে ভোগপুর স্টেশন, ঠিক আছে? চলো তারপরে সেখানে গিয়ে কথা হচ্ছে।
মন চায় তোরে রাখুম ধরে যাব।
তো গাইস এখন কিন্তু আমি নেমে গেছি সেই উলুবেড়িয়া স্টেশনে। এবার এখান থেকে মনে হয় যত সময় টোটো আছে, টোটো বা অটো, তারপরে কিন্তু এখান থেকে টোটো বা অটোতে করে তারপরে কালীবাড়িতে যাবো। চলো। আর এই যে এখানে কিন্তু আমার দিকে মানে টোটোতে চাপার জন্য কিন্তু সবাইকে ডাকছে আর কি। কত করে দাদা কালীবাড়িতে কত করে? 20 টাকা। পুরো একদম কালীবাড়িতে নামাবে তো?
রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জলানিতে একলা যেও না।
কিন্তু আমি দাঁড়িয়ে আছি সেই হচ্ছে উলুবেড়িয়া, এই যে দেখতে পাচ্ছ যে এখানে শ্রী শ্রী আনন্দময়ী কালী মাতার মন্দির উলুবেড়িয়া, মানে এটা হচ্ছে হাওড়া জেলাতেই পড়ে। আর চারিদিকে দেখতে পাচ্ছ কালী মন্দির, যে পুরো যে মন্দিরটা আছে এখানে কিন্তু পুরোটাই কিন্তু মিনিচার দিয়ে দেখতে পুরো মন্দিরটাই কিন্তু সাজিয়ে রাখা, মানে সাজিয়েছে আর কি। যেহেতু আজকে উদ্বোধন তো, আর এটা নাকি প্রায় অনেকদিন আগে থেকেই সাজানো আছে। আর এই যে সেই যে বড় মায়ের মন্দির, এটা হচ্ছে সেই বড় মায়ের মন্দির। চলো আমি একটু প্রণাম করে নেবো, যেহেতু মানে বড় মা মানে।
কলঙ্কে আলোর জ্যোতি, কলঙ্কে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই।
মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরে মহামায়া ভয়ঙ্করী এলো কেশী।
মোটামুটি কিন্তু আমি মন্দিরের ভেতর থেকে মোটামুটি প্রণাম টনাম করে চলে এলাম, কিন্তু মাকে জানিয়ে এলাম যে যেন পরের বছর হচ্ছে একটা যেন গার্লফ্রেন্ড অবশ্যই পাই, গার্লফ্রেন্ড নিয়ে কিন্তু এই কালীবাড়িতে আসবো আবার। আর এখানে যে আজকের যে রাস মেলাটা দেখতে পাচ্ছ, এখানে রাস মেলাটা কিন্তু রাসের দিনে কিন্তু হয় না, প্রায় অনেকটা দিন পর এখানে কিন্তু রাস মেলাটা শুরু হয়। আর এই মেলাটা হচ্ছে প্রায় অনেক দিন, অনেক দিনই থাকে এখানে। এই যে পুরো রাস দেখতে পাচ্ছ এখানে যে পুরো মেলাটা এই যে এইটা, আর এখানে কিন্তু সামনেই, আর এখানে কিন্তু একটা দেখতে একটা সুন্দর মুহূর্ত আছে। সুন্দর মুহূর্ত বলতে কি একটা গঙ্গার পাড়, সেই লেভেলের একটা মানে ভিউ আর কি, সেই লেভেলের একটা ভিউ। আর এই যে প্রায় অনেকটাই বড় এই মেলাটা কিন্তু রাসমেলাটা, আর অনেক দিনই থাকে। আর আজকে রবিবারের বাজার, আর আজকে নাকি এখানের উদ্বোধন, এই কারণেই কিন্তু এখানে আজকে প্রচুর ভিড়। আর এটা হচ্ছে হাওড়া জেলাতেই, ঠিক আছে, উলুবেড়িয়া হাওড়া জেলা। আসলে উলুবেড়িয়া স্টেশন থেকে কিন্তু নেমে, উলুবেড়িয়া স্টেশন থেকে নেমে সামনে কিন্তু টোটো বা অটো পাবে, সেখানে জিজ্ঞাসা করবে যে আমরা কালীবাড়িতে যাব বললেই কিন্তু তোমাদেরকে পৌঁছে দেবে পুরো কিন্তু সেই যে কালীবাড়ি, যে মানে উলুবেড়িয়ার কালীবাড়িতে। আর এটাই হচ্ছে সেই যে গঙ্গার পাড় দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ফটো তোলায় সবাই ব্যস্ত। আর এখানে যে দোকানগুলো কিন্তু প্রায় সব মানে দোকানগুলোই কিন্তু সব জায়গায় কিন্তু সব দোকানগুলো কিন্তু নদীর পাড়ে পাড়ে বসেছে, কিন্তু সেই মুহূর্তে একটা গার্লফ্রেন্ড নিয়ে এলে কিন্তু অবশ্যই বেশ ভালো সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবে এখানে। এখন ঢুকছি কিন্তু সেই মেলার মধ্যেই, দেখতেই পাচ্ছ এখানে হরেক মাল মাত্র 100 টাকা। কতদিন থাকবে এই মেলাটা?
এই মেলাটা এখন এক মাস আছে।
এক মাস।
হ্যাঁ, 25শে ডিসেম্বর আজকে থেকে স্টার্ট।
কবে থেকে শুরু হয়েছে? আজকে থেকে স্টার্ট, আজকে থেকে উদ্বোধন হয়েছে, মানে ডিসেম্বরে কত তারিখ পর্যন্ত থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25শে ডিসেম্বর অবধি।
25। এতদিন মেলা থাকে। আচ্ছা, এই মেলাটা এতদিন পরে শুরু হয় কেন? রাস তো চলে গেল,
এই মেলাটার গুরুত্বটাই এইটা, রাস হয়ে যাবার 10 দিন পর চালু হবে।
এটাই। দাদা কিন্তু এখানে সব মানে যে শ্রীকৃষ্ণ তার কিছু সবকিছু জিনিস নিয়েই বসেছে এখানে। দাদু কোথা থেকে এসেছেন?
আমি কদমতলা হাওড়া থেকে এসেছি।
হাওড়া থেকে। আচ্ছা, এই মেলাটা কতদিন থাকবে?
এই মেলাটা এক মাস দেড় মাস থাকে।
1.5 মাস থাকে।
হ্যাঁ,
আচ্ছা, রাস তো হয়েছিল অনেকদিন আগে।
না না, এখানে রাসের দেরি করে মানে এতগুলো দোকানপাটের আয়োজন করতে একটু সময় লাগে।
আচ্ছা, এই মেলাটাকে এত দেরি করে শুরু হয় কেন? আচ্ছা
এরা প্রথম দিকে ব্যবস্থা হয় না।
আচ্ছা
আজকে যেরকম মায়ের মন্দির উদ্বোধন হবে, মেলা কিন্তু এক সপ্তাহ দু সপ্তাহ মানে 10 দিন আগে স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রতি বছর আসি, গত 2 বছর আসতে পারিনি, এসে দেখছি ভালো লাগছে। এবারে নিশ্চয়ই ভালো লাগে, প্রত্যেক বছর আসি আমরা।
কেমন লাগলো? ভালো লাগলো?
এটা নিয়ে টানা 10 বছর 12 বছর আসছি।
210 বছর। অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
না না, ঠিক আছে।
ঠিক আছে, কোথা থেকে এসছো ভাই?
রানিহাটি থেকে।
রানিহাটি থেকে। কেমন লাগলো মেলাটা?
মেলাটা একটু ভালো লাগলো, কিন্তু
মেয়েটে মেয়েটে পড়িছ?
মেয়ে বলে আমি চিনি না কাউকে।
এত মিথ্যে কথা বললে কি করে হয়?
কেন?
এই তো এখানে কত মেয়ে, সারি শুধু আমি আসছি শুধু মেয়েই দেখতে পাচ্ছি, মেয়ে দেখতে পাচ্ছি না তুমি?
হ্যাঁ ঠিক বলেছো, কিন্তু আমার গায়ে ও।
গার্লফ্রেন্ড নেই তো?
হ্যাঁ গার্লফ্রেন্ড আছে।
গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ।
যাই হোক, আমি কিন্তু হাওড়া জেলাতেই প্রথম এসেছি, কিন্তু মানুষের রেসপন্স কিন্তু বিশাল প্রচন্ড পরিমাণে বেশ ভালো লাগলো আমাকে কথা বলতে আর কি, মানে বেশ ভালো রেসপন্স আছে কিন্তু। আর এখানে কিন্তু আমি প্রায় মানে এই প্রথমেই এলাম আর কি, আগে কোনোদিন আসিনি। কিন্তু মানুষজনের রেসপন্স অনেক জায়গায় অনেক রকম মানে মানুষ থাকে আর কি, নানান রকমের বাজে মন্তব্য করে কথা টথা বলে, কিন্তু এখানে ভাই কিন্তু সেরা মানে রেসপন্স কিন্তু বেশ ভালোই পেলাম আর কি।